আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি একটা কথা বলতে চাই, আমার পাশে ছবিটা দেখেন, এই ছবিটা দেখে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এই ছবিটা দেখে খুব আফসোস লাগছে আমার, মানে আমরা কত পরিশ্রম করি সারাদিন। দেখেন এই ছবিটা দেখেন আপনি, উনি মাথার উপরে তার ফ্যামিলিকে রেখেছে, তার মানে আমরাও এরকম রাখতে চাই সবাই, আপনি আমি সবাই রাখতে চাই। তো ফ্যামিলিকে সুখে রাখার জন্য আমরা কত পরিশ্রম করি সারাদিন, সারাদিন এদিক সেদিক দৌড়াই, দিন শেষে যখন বাসায় আসি দেখা যাচ্ছে যে কি ফ্যামিলির এক একজন এক এক রকম হয়ে গেছে, তখন কি আমার মনটা খারাপ হয়ে যায়। আর আমি সারাদিন যত পরিশ্রম করি না কেন, যদি সন্ধ্যার পরে যদি বাসায় এসে যদি দেখি আমার ফ্যামিলি সবাই হাসি খুশি বা আছে, তাহলে আমার সারাদিনের পরিশ্রমটা আমি ভুলে যাই। সবাই এমন, সবাই, আপনি আমি সবাই এমন। তো দেখেন একটা পুরুষ মানে কত জীবনের ঝুঁকি নিয়ে বা উনি গাড়ি চালাচ্ছে বা উনি দিনমজুরি কাম করতেছে, কিন্তু উনি কত পরিশ্রম বা কত নিজের জীবনের ঝুঁকি নিয়ে, একটা গাড়ির ড্রাইভারও জানে সে কতটা জীবনের ঝুঁকি নিয়ে শুধু একমাত্র তার ফ্যামিলির জন্য সুখে শান্তিতে থাকার জন্য সে টাকা উপার্জন করতেছে। কিন্তু সেটা অনেকজনে বুঝে না, বুঝে না। কিছু মেয়ে আছে, কিছু মনে করেন বোনেরা আছে, কেউ বুঝে না, বুঝতে চায়ও না। মানে আমরা যে কত পরিশ্রম বা কত ক্লান্ত নিয়ে আমরা শুধু আপনাদেরকে সুখে রাখার জন্য একমাত্র কত পরিশ্রম করি, দিন শেষে যখন বাসায় এসে দেখি বা আপনি অন্য কাজে ইয়া অন্য কাজে ইয়া, তাহলে তো আর আমাদের সুখ শান্তিটা সারা জীবনও হবে না। আপনার হাজব্যান্ড, আপনার ভাই, আপনার বাবা, একটা কথা মনে রাখবেন, আপনার ভাই, হাজব্যান্ড, বাবা, ওনারা সারাদিন যত পরিশ্রম করে, বাসায় ফিরলে ওনাদেরকে খুব সম্মান দিয়ে কথা বলবেন, ওনাদেরকে খুব যত্ন করবেন। কারণ উনি জানে শুধু সারাদিন আপনাকে সুখে রাখার জন্য উনি কত কষ্ট করেছে, আপনাকে সুখে রাখার জন্য উনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে উনি ওখান থেকে ফিরে আসছে। তো সেটা আপনার থেকে বুঝতে হবে। অবশ্য কথাগুলো খারাপ লাগলেও কিন্তু কথাগুলো সত্যি, কেউ কিছু খারাপ মানকে নেবেন না। আল্লাহ হাফেজ।